তো চলো, অনেক হয়েছে নিজের গ্রাম এবং প্রিয় শহর কলকাতায় ঘোরাঘুরি, কিন্তু এখন নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও কর্মসূত্রের জন্য নিজের গ্রাম, প্রিয় শহর এবং রাজ্য ছাড়িয়ে দিতে হচ্ছে অন্য রাজ্যে পাড়ি। তাই প্রথমে গ্রাম থেকে আসলাম ঘাটালে, তারপরে ঘাটাল থেকে 3 ঘন্টা বাস যাত্রা করে আসলাম মেদিনীপুর শহরে। তারপরে স্টেশনে আসতে না আসতে যাই হোক ট্রেনও চলে এসেছে। তারপরে নিজের মাতৃভূমি থেকে আজকের ট্রেন যাত্রা শুরু হলো। আর আজকে এই যাত্রার ডেস্টিনেশন হলো রাঁচি, ঝাড়খণ্ড। তারপরে যাত্রাপথে পড়লো বিষ্ণুপুর ও বাঁকুড়া। আর আমার জীবনে এই প্রথম রাঁচিতে যাওয়া। তারপরে দেখতে দেখতে চলে আসলাম পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড রাজ্যের বর্ডারে। আর এটি হলো পুরুলিয়া জেলার সাঁওতালডি এবং পশ্চিমবঙ্গের শেষ রেলওয়ে স্টেশন। আর এটি হলো সুদামদি ব্রিজ, যেটি পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড রাজ্যকে যুক্ত করে রেখেছে। আর আমি জীবনে প্রথম দেখলাম যে ইন্ডিয়ান রেলওয়ে স্টেশনের টাইমের আগেই পৌঁছে দিয়েছে। তাই ইন্ডিয়ান রেলওয়েকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের যাত্রা এবং ভিডিও এখানেই শেষ হলো। তাছাড়াও ট্রেনেরও এটিই শেষ স্টেশন।